2024 ইং সালের ঐতিহাসিক নৌকা বাইচ খেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওটির টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কীরকম হতে চলেছে। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন বাজিয়ে দিন। আর দেরি না করে মূল পর্বে চলুন। 2024 ইং সালের সেরা ঐতিহাসিক নৌকা বাইচ খেলা, স্থান বগুড়া জেলার সোনাতলা উপজেলাধীন আরিয়াঘাট বাঙালি নদীর অন্তর্গত। এই নৌকা বাইচ খেলা প্রায় বিলুপ্তর পথে চলে গেছে। বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ। নদী ঠিক সময় পানি না থাকার কারণে এই নৌকা বাইচ খেলা আর দেখা যায় না। অবশেষে অনেক কয়েক বছর পর আমরা এই খেলা দেখতে পেলাম। এই নৌকা বাইচ খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কী রকম জনপ্রিয় খেলা। এই খেলা দর্শকদের মন ভাঙ্গা মন চাঙ্গা হয়ে যায়।
নিচে ভিডিও হয়। 5 সেকেন্ড এর পারবে। ভাই, গাড়ি আপনার?
সাবাস বাঙালি, সাবাস। কে পেল না?
এরা বোটে আউলো, বোটে মারনে মোটে।
এ হাল দরবারে দেখছো টি?